রিসেন্টলি ডেঙ্গু রোগীর সংখ্যা বেড়ে গেছে, তাই আপনার বাড়ির আশেপাশ পরিষ্কার রাখুন। যে সকল পাত্রে পানি জমে থাকে, বৃষ্টির পানি জমে থাকে, সেগুলিকে অবশ্যই পরিষ্কার করে দিবেন এবং যাতে পানি জমতে না পারে, বিশেষ করে ডাবের খোসা, ফুলের টব, এসি আউটডোর যেটা থাকে, এর ভিতরে পানি জমার একটা সম্ভাবনা থাকে। আরও বিভিন্ন ধরনের পাত্র হতে পারে যেগুলির ভিতরে বৃষ্টির পানি জমে থাকতে পারে, সেখানে এডিস মশা ডিম পেড়ে থাকে। কাজে এডিস মশা আক্রমণ থেকে রক্ষা করতে হলে এগুলি পরিষ্কার করতে হবে। অবশ্যই সবার আগে মশারি টানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।